আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome back to Habib Technique Coaching Center Tetulia. আজকে আমরা HSC 26 এবং 27 শিক্ষার্থীদের ইংরেজি প্রথম পত্রের ইংরেজি ফার্স্ট পেপারের সিলেবাস এবং মানবন্টন নিয়ে ক্লিয়ার আলোচনা করব। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আজকে ভিডিওটি দেখো, তাহলে তোমাদের সিলেবাস ইংরেজি ফার্স্ট পেপারের সিলেবাস নিয়ে আর কোনো টেনশন হবে না। এর আগে 2023, 2024, 2025 শর্ট সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, কিন্তু 26 থেকে শুরু করে তোমাদের ফুল সিলেবাসে, পূর্ণাঙ্গ সিলেবাসে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে আমাদের আলোচনা ডিসকাসের বিষয় HSC 26-27 ইংরেজি ফার্স্ট পেপার সিলেবাস এবং মানবন্টন। তোমাদের এই ফার্স্ট পেপারে টোটাল নাম্বার থাকবে 12টা পয়েন্ট আকারে, 12টা নাম্বারে তোমাদের পরীক্ষা হবে। রিডিং পার্ট থাকবে 60 মার্ক। এখানে দেখো রিডিং মার্ক থাকবে কত? 60, এবং রাইটিং, যেটা আমরা মুখস্থ বিদ্যা বা মেমোরাইজিং পার্ট বলে থাকি, 40। তাহলে 60 এবং 40 টোটাল কত মার্ক? টোটাল হলো কত? 100 মার্কের পরীক্ষা হবে। হয়তোবা এটা নতুন কিছু না যে 100 মার্কের, 100 মার্কে তো আগেও পরীক্ষা হয়েছে, কিন্তু শর্ট সিলেবাস না। এখন দেখো ফার্স্ট পেপারে তোমাদের কি কি থাকবে এবং কোনটাতে কত মার্ক থাকবে। প্রথমে একটা প্যাসেজ থাকবে, প্যাসেজের থেকে এমসিকিউ কোশ্চেন, এটা তোমরা সবাই মোটামুটি এই বিষয়ে অবগত যে এমসিকিউ থাকবে। এমসিকিউ থাকবে 5টা, মার্ক হতো 5 মার্ক। তাহলে 5টা এমসিকিউ, মার্ক হতো 5 মার্ক। 2 নম্বর তোমাদের যেটা থাকবে কম্প্রিহেনশন কোশ্চেন, মানে প্রশ্ন এক কথায়, যেটা প্যাসেজ থেকে তোমাকে কি করতে হবে, প্রশ্ন লিখতে হবে। তোমরা অনেকেই হয়তো বা জানো না how to solve the question, প্রশ্ন কিভাবে লিখতে হয়। তোমরা কিন্তু প্যাসেজ থেকেই দেখা যায় যে রিডিং পড়ে ওই শব্দগুলো খুঁজেই কিন্তু তোমরা উত্তর লিখে দাও, এইভাবে কিন্তু রাইট হয় না। মনে রাখতে হবে এই প্রশ্ন লেখারও কিছু কৌশল, কিছু নিয়ম আছে, রুলস অ্যান্ড রেগুলেশন তোমার মানতে হবে। এটা আমাদের ভিডিওতে এটার উপরে একটা ক্লাস দেওয়া আছে, তোমরা চাইলেই দেখতে পারো। এই কোশ্চেনে থাকবে 10 মার্ক। তাহলে এমসিকিউতে কত মার্ক থাকবে? 5 মার্ক, এবং কোশ্চেনে কত মার্ক? 10 মার্ক। 3 নাম্বার যেটা থাকবে ফ্লো ইনফরমেশন ট্রান্সফার বা ফ্লো চার্ট। এর আগে গতবার প্রায় শুধু ফ্লো চার্ট ছিল, এবার তোমাদের হয় ইনফরমেশন ট্রান্সফার বা ফ্লো চার্ট থাকবে। এটা হলো 10 মার্ক, এটা একদম ইজি, তোমরা অল্পতেই এটা পাবে। তাহলে 3 নাম্বার গেল। 4 নাম্বার সামারি। 4 নাম্বারে তোমাদের কি লিখতে হবে? সামারি। এটা তোমরা দেখা যায় 6, 7, 8, 9, 10 থেকে তোমরা লিখে অভ্যস্ত, কিন্তু এটা দেখা যায় তোমরা বেশিরভাগ এই সামারির ক্ষেত্রে তোমরা যেটা করো, প্যাসেজের প্রথম 2 লাইন, মাঝখানে 2 লাইন, শেষের 2 লাইন লিখে দাও। এইভাবে আসলে কিন্তু পূর্ণাঙ্গ ভালো মার্ক পাওয়া সম্ভব না। এইটার উপরে আমার একটা টেকনিক দিয়ে সুন্দর একটা ক্লাস আছে, তোমরা চাইলে এটা আমার ইউটিউব চ্যানেল থেকে বা আমার পেজ থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে 1 নম্বরে গেল কি এমসিকিউ আসবে, মার্ক হলো 5 mark, comprehension question 10 mark, information transfer বা ফ্লোচার্ট 10 মার্ক, সামারি হলো 10 মার্ক। 5 নাম্বার থাকবে ক্লোজ টেস্ট উইথ ক্লোজ, এখানে উইথ ক্লোজ থাকবে, গ্যাপ থাকবে তোমাকে 10টা, তোমাকে মার্ক হবে 5 মার্ক। এইটা জানার জন্য একটু তোমাকে মনে রাখতে হবে, you have to know vocabulary. তোমাকে ভোকাবুলারি কিন্তু ওয়ার্ড মিনিং এবং ভোকাবুলারি কিন্তু জানতে হবে। কেউ যদি ভোকাবুলারি ভালো না জানে, ওয়ার্ড মিনিং শব্দ ভান্ডার যদি ভালো না জানা থাকে, তাহলে কিন্তু এই 5 এবং 6 নম্বরে ভালো অ্যান্সার করা সম্ভব না। যে যতই কথা বলুক না কেন, যদি তুমি সেন্টেন্সের যদি মিনিং না করতে পারো, ভালো অ্যান্সার করতে পারবে না। পারবে তোমার, তার জন্য করতে you have to practice a lot, তোমাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করলে দেখবে একদম ক্লিয়ার। তাহলে 5 নম্বরে কি ক্লোজ টেস্ট উইথ ক্লু, তার মানে এখানে তোমাকে ক্লু দেওয়া থাকবে, বক্স থেকে তোমাকে সঠিক উত্তরটি লিখতে হবে, এখানে মার্ক হলো 5 মার্ক। 6 নম্বরে ক্লোজ উইদাউট ক্লু, উইদাউট মানে ছাড়া, ক্লু মানে কোনো ক্লু থাকবে না, তোমাকে প্যাসেজটা পড়ে গ্যাপ অনুযায়ী তোমাকে ওই শব্দ রাইট ওয়ার্ডটা তোমাকে কি করে আনতে হবে। এই কারণে কিন্তু এটাতে মার্ক কত মার্ক? 10 মার্ক। 7 নম্বর হলো রিয়ারেন্স, একটা 10টা বাক্য দেওয়া থাকবে, এই 10টা বাক্য এলোমেলো দেওয়া থাকবে, কোনো বিষয় সম্পর্কে হতে পারে, কোনো ঘটনা সম্পর্কে হতে পারে, কিংবা কোনো ব্যক্তি সম্পর্কে হতে পারে। সেটা তোমাকে কি করতে হবে, অর্থ অনুযায়ী পড়ে তোমাকে মানে সাজিয়ে সেটা কি করে লিখতে হবে। এক কথায় 10টা বাক্য দেওয়া থাকবে, এলোমেলো দেওয়া থাকবে, তোমাকে সেটা কি করতে হবে, সাজায় লিখতে হবে। এখানে মার্ক কত থাকবে রিয়ারেন্সে? 10 মার্ক। তারপর আছে প্যারাগ্রাফ, তোমরা খুবই ভালো জানো এই বিষয়। প্যারাগ্রাফে হলো কত? 10 মার্ক। এবার যেটা করছে, এর আগে স্টোরিতে সর্বনিম্ন 10 মার্ক বা 12 মার্ক ছিল, এইবার দেখো এই কমপ্লিটিং স্টোরিতে মার্ক হলো 7। তার মানে তোমার কমপ্লিটিং স্টোরি যেটা থাকবে, যেটা তোমাকে কোনো গল্প কোনো বিষয় সম্পর্কে 2 লাইন দেওয়া থাকবে, বাকিটুকু তোমাকে কি করতে হবে, কমপ্লিট করতে হবে। এবার মার্ক কত মার্ক? 7 মার্ক। 7 মার্ক, এখানে অনেকটা মার্ক কমিয়ে ফেলছে। 10 নম্বরে যেটা তোমাদের আসবে ইনফর্মাল লেটার বা ইমেল, এটা তো হলো 5 মার্ক। একদম সহজ একটা বিষয়, তোমরা অনেকে এটা পারো। ইনফর্মাল লেটার এবং ইমেল যে কোনো একটা আসবে, মার্ক কত? 5 মার্ক। তারপর 11 নম্বর কোশ্চেনে যেটা তোমাদের আসবে গ্রাফ বা পাই চার্ট, গ্রাফ চার্ট বা পাই চার্ট, গ্রাফ চার্ট বা পাই চার্ট, এটাতে মার্ক হলো কত মার্ক? 10 মার্ক। সর্বশেষ যেটা এপ্রিসিয়েটিং শর্ট স্টোরিজ বা পয়েম, এটা একদম নতুন, এটা তোমাদের কাছে নতুন, তবে ঘাবড়ানোর কিছু নাই। আমাদের অফলাইন অনলাইনে ক্লাসও আছে, আমরা এটা খুব চমৎকারভাবে বুঝিয়ে থাকি। এটা মূলত ওই ফার্স্ট পেপারের যে গল্পগুলো আছে, পয়েমস মানে কবিতাগুলো যেটা আছে, আর স্টোরিজ যে গল্পগুলো আছে, এইগুলোর উপরে ভিত্তি করে তোমাকে কি করতে হবে, সামারাইজিং এর মতো কি করতে হবে, তোমাকে লিখতে হবে। তারপর আমরা টোটালটা পেয়ে গেলাম যে তোমার ফার্স্ট পেপারে কি কি প্রশ্ন আসবে, কোনটাতে কত মার্ক। আমরা একবার একটু দেখে নেই যে এমসিকিউ কত মার্ক, 5 মার্ক।
Comprehension question 10 mark, information transfer বা ফ্লোচার্ট 10 mark, summary 10 mark, cloze test with cloze 5 mark, cloze test without cloze 10 mark, রিয়ারেঞ্জে থাকবে 10 মার্ক, প্যারাগ্রাফে থাকবে <clears throat> 10 mark, completing স্টোরিতে থাকবে কত মার্ক? 7 মার্ক, ইনফর্মাল লেটার বা ইমেলে থাকবে কত মার্ক? 5 মার্ক, গ্রাফ চার্ট বা পাই চার্টে থাকবে 10 মার্ক এবং সর্বশেষ অ্যাপ্রিসিয়েটিং শর্ট স্টোরিজ বা পয়েমে থাকবে 8 মার্ক। এই টোটাল হলো কত? 100 মার্কের। তার মানে এই হলো টোটাল তোমাদের 100 মার্ক, যেটা আগেই প্রথমেই বলা হয়েছে। এই রিডিং পার্ট হলো 60, রাইটিং হলো 40। আশা রাখি তোমাদের HSC 26 এবং 27 তোমাদের ইংরেজি ফার্স্ট পেপারের সিলেবাস এবং মানবন্টন নিয়ে আশা রাখি একদম ক্লিয়ার ধারণা। তোমাদের ইনশাল্লাহ আগামী ক্লাসটা তোমরা দেখতে পারবে যে ইংলিশ সেকেন্ড পেপারে কি কি গ্রামার থাকবে এবং নতুনভাবে কি কি গ্রামার সংযুক্ত হয়েছে এবং কোনটাতে কত মার্ক থাকবে। ইনশাল্লাহ ওই ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। এই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।